ম্যাট্রিক পরীক্ষা পাশ করছি, ইন্টারমিডিয়েট আমি খাতায় লিখবো কেন? আপনি লেখেন নাই, আপনাকে ফেল করাবে। হোম অফিসে একবার ভিসা দিয়েছে তাই বলে সারা জীবন আপনাকে ভিসা দেবে? Answer is no. দ্বিতীয়বার সব কাগজ দেওয়া উচিত ছিল, আপনি দেন নাই। দয়া করে হোম অফিস চাইছে, কেন রিফিউজ করলে অ্যাপিল করে আপনি জিতবেন। মনে করে ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের, আমি ভিসা পাইছি চিরজীবন আমার এটা রাইট না। ম্যাট্রিকে পাশ করলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করলে ডিগ্রি পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ডিগ্রি পাশ করলে মাস্টার্সও পাশ করতে হয়। কলে যাচ্ছি দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম রাশিদ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ শুকরিয়া।
জি, আমি একটা জিনিস আপনাকে জানতে চাচ্ছি। প্রথম প্রশ্নটা আমি শুনবো এবং দ্বিতীয় প্রশ্ন শুনে আপনার ফোনটা রাখবেন প্লিজ। প্রথম প্রশ্ন হচ্ছে, কেউ যদি আপনার 10 ইয়ার রুটে ভিসা পায়, পাওয়ার পরে যখন এক্সটেনশনে যাবে, তখন সময় দেখা যায় তারা ফার্দার আরো পেপার চায়। পেপার পাওয়ার পরে এগুলো পেপার যখন তাদেরকে দেওয়া হয়, 4-5 মাস পরে আবার বলে আবার ফার্দার পেপার দেও। এই কারণটা কি, এটা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
এটা অত্যন্ত সহজ কারণ। প্রাথমিকভাবে আপনি যে কারণটা বলছেন সেই কারণের কাগজ দেন নাই। আপনার তো বললেন ম্যাট্রিক পরীক্ষা পাশ করছি, ইন্টারমিডিয়েট আমি খাতায় লিখবো কেন? আপনি লেখেন নাই, আপনাকে ফেল করাবে। হোম অফিসে একবার ভিসা দিয়েছে তাই বলে সারা জীবন আপনাকে ভিসা দেবে? Answer is no. দ্বিতীয়বার সব কাগজ দেওয়া উচিত ছিল, আপনি দেন নাই। দয়া করে হোম অফিস চাইছে, কেন রিফিউজ করলে অ্যাপিল করে আপনি জিতবেন। এই জন্য যারা খামখেয়ালি করে, মনে করে ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের, আমি ভিসা পাইছি চিরজীবন আমার এটা রাইট না। ম্যাট্রিকে পাশ করলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করলে ডিগ্রি পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ডিগ্রি পাশ করলে মাস্টার্সও পাশ করতে হয়। সুতরাং আমাদের চারবার পরীক্ষা দিতে হবে। প্রথমে 10 বছর রুটে একটা ইনিশিয়াল ভিসা পেলো, 2.5 বছর পর এক্সটেনশন করলো, 2.5 বছর পর এক্সটেনশন, 7.5 বছর এক্সটেনশন হওয়ার পর 10 বছরে যে ইনডেফিনিট লিভ টু রিমেইন। সুতরাং তার বলতে হবে সে কাজ করছে কিনা, সে বেনিফিট নিচ্ছে কিনা, সে বউ বাচ্চার সাথে থাকছে কিনা, তার পে স্লিপ আছে কিনা, তার এক্সট্রা কারিকুলার কোনো কাজ আছে কিনা, তার এদেশের টাইজ কি হয়েছে, এই দেশে তার প্রাইভেট লাইফ ফ্যামিলি লাইফ কি আছে, এই কাগজগুলো ইনিশিয়ালি দেওয়ার কথা। ইনিশিয়ালি দেওয়ার পর বললো তুমি আরো 7টা কাগজ দাও, তখন সে 3টা কাগজ দিল, পরবর্তী সময় আরো 4টা কাগজ চাবে। সবার কাছে এটা হয় not necessarily. অনেক সময় কাগজ দেওয়ার পর হোম অফিস হারিয়ে ফেলে। আমি এমনও হয়েছে সাধারণত 25 থেকে 30টা কাগজ দিতে হয়, 50 থেকে 60টা কাগজ দিয়েছে, আবার চেয়েছে। আমার ক্লায়েন্টকে বলার পর তারা রাগ করেন। হোম অফিস চাইলে দিতে হবে, not necessarily সবাই গাফিলতি করছে। হোম অফিসের প্রচুর গাফিলতি আছে। আমি সব সময় বলি, হোম অফিস কাগজ চাইলে কাগজটা দিয়ে বলেন আমি সব দিয়েছি, আমার ভিসাটা আউট। চারবার দিতে হয়েছে একটা ক্লায়েন্টের, চারবার। তারা ত্যক্ত বিরক্ত, রাগ করে বলল এর থেকে দেশে চলে গেলেই ভালো। কারণ কি, যার অ্যাপ্লিকেশন পেন্ডিং তার কাজের অসুবিধা, রাইট টু ওয়ার্কের অসুবিধা, বাসা চলে গেলে বাসা পায় না। অধিকার বইয়ে লেখা আছে, তোমার 3C leave আছে, সব আইন অনুযায়ী তুমি বাসা নিতে পারবে, চাকরি করতে পারবে, চাকরি বদলাতে পারবে, ইমিগ্রেশন স্ট্যাটাস আছে, তুমি অবৈধ হও নাই, 3C leave. ওটা হচ্ছে কাজীর গরু।
কিতাবে আছে, গোয়ালে নেই। বেশিরভাগ এমপ্লয়ার কাজ দেয় না, বেশিরভাগ ভাড়া দিতে গেলে ভাড়া দেয় না, অনেক অসুবিধা হয়। সুতরাং আমি বলবো হোম অফিস কাগজ চাইলে আমরা কারণ না দর্শিয়ে, ব্যাখ্যা না খুঁজে অনুগ্রহ করে কাগজটা দিয়ে দিব কভার লেটার দিয়ে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.